গুড ইভিনিং বন্ধুরা, মৌ ব্লগে তোমাদের সাথে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে পয়লা বৈশাখ আর তোমাদের দাদাভাই আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি পয়লা বৈশাখের দিন। আর তোমরা হয়তো ভাবছো মেয়ে কোথায়? মেয়ে নেই, মেয়ে গেছে তার মাসির বাড়ি। অনেক দিন ধরে সেখানে যাওয়ার কথা হচ্ছিল, কিন্তু তার সময় করে উঠতে পারছিল না বলে পয়লা বৈশাখের দিনই তাকে বললাম যা চলে যা, ওখানে সারাদিনটা থেকে আয়, আমি সন্ধ্যাবেলা গিয়ে তোকে নিয়ে আসবো। আর এই যে বোনের বাড়ি এসে পৌঁছেও গেছি।
দেখি হালখাতা যে যদি কেউ রাস্তায় করায়।
এখানে ও সন্ধে দিচ্ছিল আর নিজের গোপালকে রেডি করাচ্ছিল আর বোনের ছেলের সাথে দুষ্টুমি করছিল।
আমাদের সাথে চল, আমাদের সাথে চল।
কি বলতো, আমার বাপের বাড়ির মধ্যে এই একটাই মাত্র মেয়ে, আর বাকি সব ছেলে, তাই ওর আদরটাই
চুলটা বাঁধিসনি?
আরে বেঁধে দিল তো বিকেলবেলা, এই মাত্র তো বেরিয়েছিলাম।
একেবারেই আলাদা। ওকে সবাই এতটাইভাবে স্পেশাল ট্রিট করে, মানে ও মাথায় উঠে গেছে।
কিভাবে স্কেটিং যেন করেছে, ওই স্কেটিং ক্লাসেও আমার দুটো বোন।
তাই?
এতটাই বড় ওকে প্রশ্রয় দেওয়া
হ্যাঁ, স্কুলে।
কি বলছে?
হয়, ও ওই জন্য প্রচুর মাথায় উঠে গেছে।
ও করছে?
হ্যাঁ, ও স্কেটিং শেখে দারুণ লাঙ্গার স্যারটা কি স্ট্রিক্ট, কি জোরে জোরে এখানটা মারছে, বাপরে বাপ।
একমাত্র আমি ছাড়া ও মোটামুটি ভয় খুব কমই পায়, কিন্তু কারোর সাথে কোনো অভদ্র আচরণ আজ পর্যন্ত আমার মেয়ে কোনোদিনও করেনি। তার এই সম্বন্ধে তার কোনো
তাই?
কঞ্চি কঞ্চি দিয়ে।
কমপ্লেনও নেই। সে বন্ধুবান্ধব বলো আর চাই টিচার বলো আর চাই বাড়ির কোনো বড় মানুষই বলো, ও যথেষ্ট লোকের সাথে সম্মান দিয়ে আর ভালোভাবে ব্যবহার করতে পারে। আর আমার সাথে তার খুব আদায় কাঁচকলার সম্পর্ক, কারণ সে আমাকে খুব পরিমাণেই ভয় পায়।
যাই,
আর তোমাদের দাদা ভাইয়ের তো কথাই ছাড়ো, মেয়ে আনতে সে পাগল।
গোপালকে নিয়ে যাবো তো, গোপালকে তো নিয়ে যাওয়ার জন্যই গোপালকে নিয়ে এসেছি।
মেয়ে মানে কোনো কিছু হলে সে আমার সাথে লড়তে একটা সেকেন্ডও সময় লাগাবে না। অন্য বিষয়, তোমাদের দাদা ভাই সব কিছুতে আমাকে অ্যাপ্রিসিয়েট করে, বাট মেয়ের ক্ষেত্রে তার একদমই আলাদা ওপিনিয়ন। গল্প করতে করতে আমরা চন্দননগর স্ট্যান্ডে চলে এসেছি। ভাবলাম আজকে স্ট্যান্ডে একটু বসে সময় স্পেন্ড করব, কিন্তু না, এতটাই ভিড়, মানে পয়লা বৈশাখের দিন চন্দননগরে যে কজন বাড়িতে ছিল সব বেরিয়ে পড়েছে বাড়ি থেকে। আর এত ভিড়ে এখন আর ভালো লাগে না। এখন মনে হয় একটু নিরিবিলি জায়গায় একটু বসে শান্তিতে কিছুক্ষণ টাইম স্পেন্ড করি, বাট না, এখানে বসা যাবে না। তাই আমরা এগিয়ে চললাম আরও একটু আগে। একটা জায়গায় কাবাব তৈরি হয় সবাই বলছিল, সাথে আমার বান্ধবীও ছিল, ওর হাজব্যান্ড এখানে থাকে না, প্রায় সময় আমরা সবাই একসাথেই বেরোই, তাই ওর হাজব্যান্ড থাকলেও আমরা বেরোই, একসাথেই বেরোই। আর তাই ওরা বললো চল কাবাব খেয়ে আসি, কিন্তু আমার তো অশোক ষষ্ঠী, আমি খাবো না, তাই ওরা খেলো। তোমাদের দাদাভাইয়ে দেখো কাবাবের দোকানে রয়েছে, কিন্তু তোমাদের দাদাভাইও খায়নি, যেহেতু আমি খাইনি তাই ও খায়নি। আর কখনও কাবাবটাকে পার্সেল করে নিয়ে বাড়ির জন্য চলে এসেছিলো, কারণ আমি খাইনি, আমি বারোটার পরে নিশ্চয়ই খেতে পারবো সেটা ভেবেই ও নিয়ে এসেছিলো। আর ও নিজেও খায়নি। আর এমনিতেও পয়লা বৈশাখে বাইরে আমরা কিছুই খেতে পারলাম না, কারণ আমি খাইনি বলে। হ্যাঁ, মেয়েকে খাইয়েছিলাম, আমরা দুজনে কেউই কিছু খাইনি।
এখানে কাবাবটা বেশ ভালোই তৈরি করে, কানাইলাল স্কুলের সামনে, একটু তোমাদের বলে রাখলাম। আর যেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম যে অ্যাজ আ মাদার হিসেবে একজন মায়ের প্রচুর বড় দায়িত্ব থাকে। শুধু রান্না করে ঘর গুছিয়ে লোককে দেখালাম সেটাই হয়ে গেল না, মা তার বাচ্চাকে বাইরে ঘরে সমস্ত জিনিসটা হ্যান্ডেল করা একটা মায়ের অ্যাজ আ মাদার হিসেবে বিশাল বড় একটা রেসপন্সিবিলিটি। হ্যাঁ, তাই বলে যে সবাই সব কিছু পারে সেটাও কিন্তু নয়, কিন্তু কিছু কিছু ব্যক্তি আছে যাদের মানে কথাবার্তা শুনলে মনে হয় যে তারা মনে হয় আজকে ফার্স্ট বার স্পেস থেকে নামলো। অনেকেই কমেন্টে অনেক কিছু বলছে, আমি শুনতে পাচ্ছি, তাই আমি তোমাদেরকে বললাম। আর এখানে আমরা ওয়েট করছিলাম, ওরা পেছনে থেকে গেছিলো বলে। তোমাদের দাদাভাই একদিক থেকে নিশ্চিন্তে থাকে, তার শুধু নিজের কাজ ছাড়া ও অন্য কোনো বিষয় নাক গলায় না, কারণ তার কাছে অত সময় নেই তার পরিবারকে হাতে খড়ি দিয়ে মানুষ করার। চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে।